কনসেনসাস কমিটির সিদ্ধান্তের সাথে হ্যাজ নো রিলেভেন্সি, মানে এটা কোনো প্রাসঙ্গিকতা নেই। এবং আমি আবার রিপিট করছি, দুনিয়ার কোথাও নোট অফ ডিসেন্টের উপরে গণভোট হয় নাই। আজকে আমি আপনাদের মাধ্যমে এই তথ্য দিচ্ছি। ওনারা যদি রেকর্ড দেখাতে পারে, I will withdraw my position. এখন বিএনপি কিন্তু সংস্কারের প্রথম থেকেই তারা কিছুটা অনগ্রহী ছিল, অনেক বিষয়ে তারা দীর্ঘ দ্বিমত করেছে। এবং আমার ধারণা আমরা সকলে মিলে যে পরিমাণ কথা বলছি, বিএনপির প্রতিনিধি একাই কনসেনসাস কমিটিতে সেই পরিমাণ কথা বলছে, আপনারা দেখছেন। সব কিছু মিলে একটা সুন্দর এন্ড হয়েছিল এবং বিএনপি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে বিএনপির মাননীয় মহাসচিব এবং বিএনপির আরেকজন স্ট্যান্ডিং কমিটির সদস্য দুজনেই সিগনেচার দেওয়ার যে অনুষ্ঠান সেখানে তারা উপস্থিত ছিলেন, তার পাশে আমাদের সিট ছিল। আমরা স্বতঃস্ফূর্ত হাসি খুশি ঠাট্টা জোক সিরিয়াস টক সব কিছু মিলে ওখানে ছিলাম। And we signed very gladly, very spontaneously, very naturally এবং with the decision of the party. এখন বাস্তবায়ন প্রক্রিয়া গিয়ে আবার সেখানে নতুন আলোচনা হয়েছে, কনসেনসাস কমিটিটা করেছেন, ওনারা কিছু বলেননি। হঠাৎ করে দেখলাম যে বিএনপি ফোঁস করে উঠছে এবং মানে অগ্নি শর্মা মূর্তি, হঠাৎ আমরা তো একটা বিস্মিত হয়েছি যে হঠাৎ কি হয়ে গেল, রাতে কি স্বপ্ন দেখলেন এবং স্বপ্নের পরে এসে ওনারা এটা কি রিয়েক্ট করলেন। রিয়েলি আমি আমি পার্সোনালি আমি এখনও বিস্মিত। Why, what is the reason? দুই নম্বর কথা হচ্ছে ওনারা যদি পদ্ধতি নিয়ে দ্বিমত পোষণ করেন, they can do this, কিন্তু এখানে জামাতের সাথে তো কোনো সম্পর্ক নেই। এটা তো কনসেনসাস কমিটি বিএনপি, সরকার বিএনপি, এখানে বিএনপি জামাত তো কোনো পয়েন্ট না, জামাত জামাতের জায়গায় আছে, ওনারা ওনাদের জায়গায় আছে। আমরা বুঝে শুনে যেহেতু সিগনেচার করেছি, আমরা দ্বিমত পোষণ করার কথা কোনো প্রয়োজন হচ্ছে না আমাদের। ওনারা হয়তো সিগনেচার আগে ঠিকমতো বুঝে শুনে করে নাই হয়তোবা, তো পরে যখন বুঝটা আসছে ওনাদের দৃষ্টিতে তখন ওনারা বিরোধিতা করছে, তো করেন। কিন্তু আমরা বিস্ময়ের সাথে দেখলাম যে ওনারা সংস্কারের বিরোধিতা সাথে সাথে জামাত ইসলামীকে টার্গেট করে বিরোধিতা করা শুরু করেছে। আপনারা দেখেন ওনাদের কথার ভিতরে অনেক কন্ট্রাডিকশন আছে। মাঝে মধ্যে যখন পত্র পত্রিকা আসছিল যে বিএনপি সংস্কার চায় না, তখন ফখরুল ইসলাম সাহেব প্রায় দুই মাস আগে এক বক্তৃতা বলছেন সংস্কারের বাবা হচ্ছে বিএনপি। আপনাদের নিশ্চয় জানা আছে, বাবা শব্দটা বলছেন। তো এরকম যদি বহু কিছুর বাবা হইতে চায়, সন্তানের বাবা, সংস্কারের বাবা, আমাদের তো কোনো আপত্তি নেই। বাবার দায়িত্ব পালন করতে পারলে উনি অনেকজনের বাবাই হইতে পারেন।
একদিকে সেক্রেটারি জেনারেল বলছেন সংস্কারের বাবা বিএনপি, দুই দিন আগে ওনাদের আরেক নেতা প্রাক্তন বেসামরিক ব্যক্তি, সামরিক ব্যক্তি আপনি জানেন, উনি বলছেন সংস্কারের কোনো প্রয়োজন নেই। পত্রিকা দেখছেন না? আচ্ছা, আমি সব পত্রিকার কাটিং আনছি, ওনাদের বক্তব্য, এটা আমারগুলো না, পত্রিকা যেগুলো আসছে। তাহলে একজন বললেন যে সংস্কারের বাবা বিএনপি, আরেকজন বলছেন সংস্কার দরকার নেই। এখন আমরা কোনটাকে বিশ্বাস করব? ওনারা বললেন যে জামাত ইসলামী কি করছে, মিথ্যা বলে জনগণকে বিভ্রান্ত করছে। এখন কোনটা আমরা মিথ্যা কথা বললাম, এই কথাটা তো আমাদের জানার একটা অধিকার আছে। আপনারা না, যেহেতু আমরাই মিথ্যা বলছি বলতেছে, তাহলে কোনটা মিথ্যা বললাম এ কথা আমাদের জানার অধিকার আছে। আমি ফখরুল সাহেবকে অনুরোধ করব, উনি আগামীকাল এর ভিতরে বা ওনার সময় মতো জামাত ইসলাম কোন কোন পয়েন্টে মিথ্যা বলছে এটা জাতির কাছে পরিষ্কার করবেন। আরেকজন বলছেন যে জামাত ইসলামী প্রতারণা করে আমাদেরকে বেকায়দায় ফেলে দিচ্ছে। ওনারা বেকায়দায় পড়ছেন কিনা এটা আমরা জানি, এটা ওনারা বুঝতে পারবেন, কিন্তু আমাদের কোন কথার কারণে ওনারা বেকায়দায় পড়ে গেলেন এটাও আমরা টের পাচ্ছি না, কারণ আমরা এমন কিছু করতেছি না যে ওনারা বেকায়দায় পড়ে যাবে। তা আমি মনে করি এগুলো ওনাদেরকে এখানে পরিষ্কার করা দরকার। ওনারা এখন একজন এক এক চ্যাপ্টার নিচ্ছেন জামাতের বিরুদ্ধে, সেক্রেটারি জেনারেল এক চ্যাপ্টার, স্ট্যান্ডিং কমিটি আরেকজন আরেক চ্যাপ্টার। ওনাদের আরেক নেতা বলছে যে জামাত ইসলামীকে ব্যান করা উচিত, ঠিক আছে না? খুব ভালো। তো জামাত ইসলামীকে যদি একানব্বই সালে বিএনপি যে সরকার গঠন করছিল তার আগে ব্যান করতো, বা জামাত যদি তখন ব্যান থাকতো, বিএনপিতে বোঝা গেল ব্যান চাচ্ছে, তো তখন যদি ব্যান থাকতো জামাত ইসলামী, তাহলে ওনারা একানব্বই সরকার গঠন করতেন কীভাবে? কারণ জামাতের সমর্থন নিয়েই তো সরকার গঠন করছে। তো জামাত ব্যান থাকলে তো আর তাহলে একানব্বই সরকার কীভাবে গঠিত হইতো জামাত ব্যান থাকলে? আমি ওনাদের কাছ থেকে এই ক্লারিফিকেশনটা চাইতেছি। আপনাদের খেয়াল আছে না, জামাত ইসলামী তখন আঠারো আসন আমরা পেয়েছিলাম, কোনো দলে মেজরিটি পাইনি। তখন ম্যাডাম খালেদা জিয়া জামাত ইসলামের কাছে অ্যাপ্রোচ করেছিলেন বিএনপিকে সমর্থন দেওয়ার জন্য, সরকার গঠনের জন্য। আমরা বঙ্গভবনে গিয়ে চিঠি দিয়ে বিএনপিকে সমর্থন দেওয়ার পরে বিএনপি মেজরিটি হয় এবং সরকার গঠন করে। আচ্ছা, সেটাও নিঃস্বার্থ হতে পারে, উদাহরণ ওনারা বলছে, সেটা কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে জামাত যদি ব্যান্ড থাকতো, আঠারো সিট না যোগ হইতো বিএনপির সাথে, তাহলে বিএনপি কি সরকার গঠন করতে পারতো? পারতো না। তো তাহলে বিএনপি যদি একানব্বই সালে সরকার গঠন করতে না পারত, আজকে বিএনপি কি এই অবস্থায় আসতে পারত? বিএনপির ইতিহাস তো এরকম হতো না, হয়তো ভিন্ন হইতো। তখন আওয়ামী লীগ আবার সরকার করতো, তারপরে কি হইতো, তারপরে কি হইতো, এটা কাল্পনিক, এখন তো আমরা বুঝছি না। তাহলে বিএনপি নেতারা এমন কথা বলেন যে কথা যদি সত্য হয় বা সত্য হইতো, তাহলে বিএনপির নিজস্ব পজিশনেরও একটা হুমকির ভিতরে পরিচিত, সরকার করতে পারতো না। কথাটা কি আমি বুঝাতে পারছি আপনাদের?